আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা ৬৮-এর অঙ্কগুলো আজকে সমাধান করব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। দেখো, প্রথমে আমরা এই অঙ্কটি সমাধান করব। এই অঙ্কে কি বলেছে, ২০টি কলা আছে, যদি তুমি প্রত্যেক শিশুকে ৫টি করে কলা দাও, মোট কতজন শিশু কলাগুলো পেতে পারে? এখানে প্রত্যেকে বলতে একজন শিশুকে বোঝানো হয়েছে। তোমরা সবসময় খেয়াল রাখবে অঙ্কের লাস্টে কি বলেছে। দেখো এখানে কি চেয়েছে, এখানে চেয়েছে মোট কতজন শিশু কলাগুলো পেতে পারে। তাহলে আমরা কি করব, আমরা অঙ্কের উত্তর লেখার সময় আমরা শেষের দিকে কি এই জনটা লিখে দিব। শুরুতে কিন্তু জন লেখা যাবে না, যেহেতু শেষের দিকে লিখতে হবে। যেহেতু জন চেয়েছে সেহেতু এটা শেষের দিকে হবে। তাহলে আমরা কি লিখব, দেখো আমরা প্রথমে লিখতে পারি যে ৫টি কলা পাবে একজন শিশু। যেহেতু আমাদের যে জন লাস্টে লিখতে বলেছে সেহেতু আমরা এই জনটাই লাস্টে লিখে দিব। তাহলে আমরা লিখব ৫টি করে কলা পাবে কতজন শিশু, একজন শিশু। তাহলে অঙ্কটি এভাবে সাজিয়ে লিখবে যে ৫টি কলা পাবে একজন শিশু। তাহলে এই যে ২০টি কলা পাবে কয়জন শিশু, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব ২০টি কলা পাবে, ২০টি কলা পাবে। আমরা ৫ দিয়ে ২০কে ভাগ করব। প্রথমে আমরা ২০ লিখব, ভাগ চিহ্ন দিব, এরপরে ৫ লিখব, লিখে তারপরে এই জনের জায়গায় লাস্টে লিখব, এরপরে লিখব শিশু। দেখো আমরা শেষে কিন্তু জনটা শেষে লিখেছি, এই জনটা আমরা শেষে লিখেছি, যেহেতু এটা চেয়েছে এটা শেষে হবে। এখন আলাদাভাবে আমরা রাফ করে নিব, তোমরা আলাদা খাতায় রাফ করে নিবে। দেখো এখন আমরা ৫ দিয়ে ২০কে ভাগ করতে হলে আমাদের ৫-এর ঘরে নামাতা কতবার গুনতে হয়, ৪ ৫-এ ২০, ৪বার গুনতে হবে। ৪বার গুনলে আমরা ২০ পাবো। তাহলে কয়জন শিশু পাবে, ৪জন শিশু পাবে। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে ভুলবে না, উত্তর লিখতে হবে। উত্তর ৪জন শিশু ২০টি কলা পাবে।
এরপরের অঙ্কতে কি বলেছে দেখো, এখানে আরেকটি অঙ্ক রয়েছে। আমরা কয়েকজন, এখানে কিন্তু দেখো উদ্দেশ্য করে বলেনি এখানে কয়জন, এখানে বলেছে কয়েকজন মানে অনেকজন। কয়েকজন শিশুকে 32টি লিচু ভাগ করে দিলাম, প্রত্যেক শিশু 8টি করে লিচু পেল, কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে? দেখো এখানেও লাস্টে কিন্তু জনটাই চেয়েছে, তাহলে আমরা এখানেও কি করব, জনটা আমরা শেষের দিকে লিখব। শেষের দিকে লিখে আমরা অঙ্কটি করব। তাহলে আমরা এভাবে লিখতে পারি। আর আমরা জানি প্রত্যেকে বলতে একজনকে বোঝায়, প্রত্যেকে বলতে কয়জনকে বুঝিয়েছে? একজনকে। এখানেও 8টি দেওয়া আছে, এখানেও কি 32টি দেওয়া আছে। তাহলে আমাদের এক লাইনে তো এই দুটি লেখা যাবে না, তাহলে আমরা লিখব 8টি লিচু পেল কয়জন শিশু? একজন শিশু। যেহেতু জনটা আমাদের চেয়েছে, জনটা আমরা লাস্টে লিখব, আর এই 8টি আমরা কি করব, প্রথমে লিখব। তাহলে অঙ্কটি আমরা এভাবে সমাধান করব। সমাধান লিখে আমরা লিখব 8টি লিচু পেল, 8টি লিচু পেল একজনে, তাহলে 32টি লিচু কতজনে পাবে এটা আমাদের বের করতে বলেছে। 32টি লিচু পেল, তাহলে আমরা 32 ভাগ 8 আলাদাভাবে আমরা রাফ করে নিব। দেখো 8 দিয়ে 32কে ভাগ করার জন্য 8-এর ঘয় নামাজ আমরা কতবার গুনতে পারি? আমরা যে 4বার নেই, 4 আটে আমরা 32 পেয়ে যাই। তাহলে আমরা সমান সমান দিয়ে এখানে লিখব 4 জন পাবে। প্রশ্নের অঙ্ক উত্তর লিখতে ভুলবে না, উত্তর লিখতে হবে। আমরা লিখব উত্তর 4 জন পাবে। 8টি লিচু পেল একজনে, 32টি লিচু পেল 32 ভাগ 8 জনে। এখন 8কে 32 দিয়ে ভাগ করলে আমরা এর উত্তরটি পেয়ে যাব। এর পরবর্তী অঙ্কতে কি বলেছে দেখো, এর পরবর্তী অঙ্কতে বলেছে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের পুরস্কারের জন্য 45টি খাতা আছে। যদি প্রত্যেক শিক্ষার্থী, অর্থাৎ কি একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থীকে 5টি করে খাতা দেওয়া হয়, তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? দেখো এখানেও কিন্তু আমাদের জন চেয়েছে, মানে কতজন শিক্ষার্থী পাবে। তাহলে আমরা কি করব, কতজনটা কি লাস্টে লিখব। তাহলে আমরা এই অঙ্কটি কিভাবে লিখতে পারি? এই অঙ্কটি আমরা লিখতে পারি যে লিখব 5টি খাতা। দেখো এই যে এখানে 5টি লেখা আছে, এখানেও 5টি লেখা আছে, এখানে 45টি লেখা আছে, কিন্তু একই লাইনে তো আর এই দুইটি লেখা যাবে না। তাহলে আমরা লিখব, যেহেতু আমাদের জন চেয়েছে, জনটাকে আমরা কি দিব, উত্তর অঙ্কের উত্তর লেখার সময় জনটাকে আমরা শেষে দিব, আর এই 5টি আমরা শুরুতে লিখব। তাহলে আমরা লিখব 5টি খাতা পেতে পারে একজন শিক্ষার্থী। আমরা এভাবে উত্তরটি লিখতে পারি, 5টি খাতা, 5টি খাতা দেওয়া হয় একজনকে, সুতরাং 45টি খাতা, এই যে দেখো 45টি খাতা, এখন আমরা লিখব 45টি খাতা দেওয়া হয় কয়জনকে, এটা আমাদের বের করতে হবে। দেওয়া হয় 45 ভাগ 5 জনকে। জনটা চেয়েছে, জনটা লাস্টে লিখবে। এবার আমরা রাফ করে নিব। দেখো পাঁচের ঘরের নামাতা কতবার গুনলে আমরা 45 পেতে পারি? দেখো আমরা যদি 9 বার গুনি, 5 নং 45, তাহলে আমরা 9 বার গুনলে 45 পেয়ে যাব, সমান সমান কত, 9 জনকে। তাহলে আমরা পেলাম কত, কয়জন শিক্ষার্থীকে দেওয়া হবে, 9 জন শিক্ষার্থীকে দেওয়া হবে। উত্তর লিখতে ভুলবে না, প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে হবে। উত্তর 9 জনকে। তাহলে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের 9 জনকে কি পুরস্কারটি দেওয়া হবে, 9 জন শিক্ষার্থীকে এই পুরস্কারটি দেওয়া হবে। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যে একটি বিদ্যালয়ের যে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য 45টি খাতা আছে, এই প্রত্যেককে অর্থাৎ কি একজনকে 5টি খাতা দিয়ে এক দেওয়া হলে 45টি খাতা দেওয়া হয় কয়জন শিক্ষার্থীকে, 9 জন শিক্ষার্থীকে কি দেওয়া হবে। 45টি খাতা 9 জন শিক্ষার্থী কি পুরস্কার পাবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।